আসসালামু আলাইকুম। আইজকা আন্নাগুলোকে কিছু ডেজার্ট আইটেম বানাইছিলাম, সেটাই শেয়ার করুম। আর রান্না বান্নার রেসিপি আকারে না। তো আজকে বাসায় কি কি বানাইছি সেটাই দেখেন। এখানে হচ্ছে ওমানি হারিস, আর হারিসটা আমাদের দেশীয় হালিমের নামের সাথে কিছুটা মিল আছে, হারিস হালিম। আজকে হারিস হালিম দুইটাই বানাইছি, হালিমটাও বানাইছি, হারিসও বানাইছি। তো এই যে এই হারিসটা বানাইছি খাসির মাংস দিয়ে। তো ভাইয়া একজন দেশে চলে যাবে, উনি খাসি জবাই দিয়েছে, সবাইকে মাংস দিয়েছে খাওয়ার জন্য। তো আমরা আজকে তাজা খাসির মাংস দিয়ে বানাইছিলাম হারিসটা। দেখেন অনেক সুন্দর হয়েছে। আর একটু ঘি গরম করে দিয়ে দিয়েছি, ঘি বলতে বাটার গরম করে ঘি বানাই, তারপরে হালিমের উপরে দিয়ে দিয়েছি। হালিম না, দ্যাত্তরি হারিসের উপরে দিয়ে দিয়েছি। আর হারিসটা বানাইছিলাম গম চাউল আর মাংস, এটাই। এই তিন পদ দিয়ে কোনো মশলা দিই না, কিছু গোটা মশলা দিয়েছিলাম, সেগুলো আবার উঠে ফেলা দিছি। এই লবণ দিয়ে বানাইছিলাম, এত মজা হয়, এত দারুণ খাইতে, যা বলার বাইরে। জীবনে প্রথম ফার্স্টে বানাইছি। আপনাদের ভাইয়া প্রথমে একটু দেখাই দিছিল, আমি তো বানাইতে জানি না, আপনাদের ভাইয়াও জানে না, আপনাদের ভাইয়া শুনছে শুধু এইভাবে বানায়। তো ওই আইডিয়া মতে আপনাদের ভাইয়া প্রথমে শুরু করে দিছে, আর আমাকে পরে বলে দিছে, আমি ওইভাবে বানাই নিছি আর কি। আর এখানে হালিম রান্না করতেছি, আপনাদেরকে বলছি না হালিম রান্না করতেছি আর কি। তো হালিমটা রান্না করছি আমি নিজে আইডিয়া মতো, আপনাদের ভাইয়াকে বলছি এই এই ডাল নিয়ে আসবা বাঙ্গাই, তো উনি বাঙ্গাই নিয়ে আসছে। তো পুরোপুরি বাঙ্গানো হয় নাই, যা হয়েছে পরে আমিও বাসার মধ্যে কিছুটা ভাঙাই নিয়েছি। যাই হোক, তো এখানে হালিমটা গরুর মাংস দিয়ে রান্না করছি, আর হালিমের মধ্যে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি শেষ পর্যায়ে, একটু ফ্লেভার এলে খাইতেও যেন ভালো লাগে, এটা আর কি। আর এখানে হালিমের মশলা স্পেশালভাবে কোনো কিছুই না, বাসার যে মশলাগুলো আছে সেগুলো দিয়েই কিন্তু আমি হালিমটা রান্না করছি। মাশাল্লাহ, মাশাল্লাহ, তাবারাকাল্লাহ, এত মজা হয়েছে হালিম। আর মানে এত আজ প্রায় এক বছর তাই হালিম খেতে মন চাইতেছে। এই দেশেও হালিম মিক্স পাওয়া যায়, কিন্তু আমাদের দেশীয় হালিম মিক্সের মতো না, তো সেই কারণে কিনেও খাওয়া হয় না, যেহেতু ভালো লাগে না। তো এবার মানে ওয়াদা করছি, এবার হালিম খামু, যেমনিও হালিম খামু, নিজেরা ডাইল মিক্স করি বানাই তারপরে খামু। তার নাকি বাইরে কইছি ডাইল মিক্স করে কিনে লইয়া তো আমি বাঙাই নিব। তো হ্যাঁ, তো দোকান তনে বাঙাই নিয়ে আসছে, বাঙাই নিয়ে আসলে কি হইব, কিছু কিছু গোটা রয়েছে, কিছু কিছু মানে বাংছে আর কি। যাই হোক, তো এখানে আমি হালিম মিক্সের মধ্যে একটু সুন্দর দেখানোর লাই পেঁয়াজ বেরেস্তা দিয়েছি আর আদা কুচি দিয়েছি। দেখেন সুন্দর হয়েছে মাশাল্লাহ, এত ফাইন হয়েছে, আর খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। আল্লাহ, এইটা আর কি, রান্না করি কি কইম। তো এগুলো এখন আমি ইফতারের আর কি সব রেডি করতেছি। যাই হোক, তো এখানে তারপরে দিয়ে কিছু মিষ্টি বানাইছিলাম, তো সেগুলো তো আপনাদের ভাইয়া বলতেছে উপর দিয়ে বাদাম দিয়ে দিতে, দেখতে নাকি সুন্দর লাগবে আর খাইতে ভালো লাগবে। তো আপনাদের ভাইয়া বলার আগে কিন্তু আমি প্ল্যান করে রাখছি উপর দিয়ে বাদাম দেবো। তারপরে উনি বলছে আর কি, ওনার বলা, উনি বলছে আমি তো জানি দিতে হয়, উনি পছন্দ করে যেহেতু। তো এখানে আমি কিছু রসমালাই বানাইছি, রসমালাই বলে না এটাকে, এটাকে মালাই মিষ্টি বলে। আমি মালাই মিষ্টি বানাইছিলাম। তো আমি মিষ্টি বানাইতে জানি না, জানেন, আমি ইউটিউব থেকে টুকটুক করে একটু একটু দেখছি, দেখি শিখছি, কিন্তু তাদের মতো পারফেক্টলি হয় না, কেন জানি না। তারা যা যা করছে আমিও তাই তাই করছি, কিন্তু তাদের মতো হয় না কেন? কারণ তাদের হয়তো নিশ্চয়ই সিক্রেট কিছু আছে, সেটা ভিডিওতে দেখায় না, তার কারণে হয়তো হয় না। যাই হোক, তো আমার যা হয়েছে, যা পেরেছি বানাইছি। আপনাদের ভাইয়া বলছে খেয়ে না ভালো হয়েছে, তো ভালো হয়েছে বলতে মানে আমি বানাইছি ভালো তো বলবে, কিন্তু প্রফেশনালভাবে যারা বানায় তাদের মতো হয় না আর কি। আর এখানে চেষ্টা করেছিলাম একটু রসমলাই তৈরি করার জন্য, সেটাও পারি নাই, সেইটাতেও ফেল, মোটামুটি ফেলেছি আর কি, ফেল। কিন্তু রসমলাইয়ের মনে হয় কোনা দিয়েও যায় না, এটা যা পেরেছি। যাই হোক, বাসায় বাচ্চারা পছন্দ করছে, বাচ্চারা খাবে, এটাই আমার মানে বাচ্চারা পছন্দ করলেই হয়, আর কিছু লাগে না। আমার ছোটো ছেলে বেশি পছন্দ করছে, মেয়ে এত মিষ্টি টিষ্টি পছন্দ করে না। মেয়ে কিন্তু রসমালাই পছন্দ করে, কিন্তু এটা রসমালাইয়ের মতো হয় নাই তো, তো এই কারণে খাচ্ছে না। কিন্তু ছোটো ছেলে খাচ্ছে, সে মিষ্টি পছন্দ করে। তো সব ধরনের মিষ্টি না, সে চানার মিষ্টি আর মালাই মিষ্টি, তারপরে দিয়ে রসমালাই, রসমালাই, তো এগুলো পছন্দ করে। তো যাই হোক, ছোটো ছেলে পছন্দ হয়েছে, সে খাইছে। আর এইটা হয়েছে গিয়ে কি জানেন, এটা হচ্ছে খেজুর বাদাম ব্লেন্ড করে আমি চুলোতে কিছুক্ষণ পাকাইছিলাম, পাকাই তারপরে সন্দেশের মতো করে গোল গোল করে এই যে তারপরে দিয়ে তেলের মধ্যে লাড়ি সাড়ি লইছি আর কোকোনাট পাউডারের মধ্যে লাড়ি সাড়ি লইছি, উপর দিয়ে একটা গানাশের মতো হয়ে গেছে, মানে উপর দিয়ে একটা আবরণ হয়ে গেছে, দেখতে সুন্দর এলাই। তো খেজুর একদম পিওর, এটার মধ্যে কোনো ভেজাল ছিল না। তারপরে দিয়ে বানাইছিলাম এখানে দেখেন চার চারটা কেক বানাইছি। তো যেহেতু রমজান মাস, বাচ্চারা যে ছোটো ছেলে রোজা থাকে, সে তো ছোটো রোজা রাখে না, তো তার জন্য টুকটাক নাস্তা বানিয়ে রাখছি। যেহেতু সে ভাত কম খায়, তো কিছুক্ষণ পরে এটা সেটা খুঁজে খাইতে চায়, তো তার জন্য বানাই রাখি আর কি। তাদের বাবাও রাত্রে একটু একটু খায়, নাসিফা মামুনিও খায় একটু একটু, কলা দিয়ে খায় সে, তাদের বাবাও খায়। তো এই আর কি অবস্থা। আর রাতের বেলা একটু গাওয়াটাও খাওয়া হয়, তো তা আপনাদের ভাই আবার গাওয়া খাওয়ার আগে একটু মিষ্টি খোঁজে, প্রতিদিনই গাওয়া বানানো হয়। তো গাওয়া বলতে কফি আর কি, ওমানিরা বলে গাওয়া, তো আমরাও আরব দেশে থাকি, আরব দেশের মতোই বলি গাওয়া, এটা আর কি। তো তিতো জিনিস খাওয়ার আগে একটু মিষ্টি খাইতে পছন্দ করে, সেই কারণে ডেজার্ট, কেক, এটা সেটা মিষ্টি জাতীয় কিছু একটা রাখি, আপনাদের ভাইয়া খায়, বা খেজুর, খেজুর খাইও খায়, তারপরেও একটু বানায় রাখি, বাচ্চারাও খায়, বাচ্চাদের বাবা খাইলেও খায়। তো এই আর কি অবস্থা। তো এই হচ্ছে আজকের বানানো। তো কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।